আসসালামু আলাইকুম SSC পরীক্ষার্থী, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ট্যাগ কোশ্চেনের পরবর্তী ক্লাসগুলো করব। আগের যে দুইটা ক্লাস, আজকের ক্লাসের মধ্যে আজকের ক্লাসের ডিসক্রিপশনে আগের দুইটা ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যারা দেখো নাই ভিডিওটা দেখে আসবা, তোমাদের কাজে লাগবে। আর আজকে আমরা Tag Question এর কিছু প্র্যাকটিস আমরা করব, ট্যাগ কোশ্চেন্স। তো এই ট্যাগ কোশ্চেন্স ধরো যে আমরা আগের যে ক্লাসগুলোতে করছি সেগুলোতে বেসিক যে ট্যাগ কোশ্চেনের রুলসটা, তিনটা বেসিক রুলস, সেই তিনটা বেসিক রুলস নিয়ে আলোচনা করছি। আমি তোমাদেরকে একটু মনে করাই দিই যে সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব যেটা থাকবে সেই অক্সিলারি ভার্ব দিয়ে ট্যাগ কোশ্চেনটা শুরু হবে। সেন্টেন্স 2 নম্বর রুলস হচ্ছে সেন্টেন্স অ্যাফার্মেটিভ হলে ট্যাগ নেগেটিভ হবে এবং সেন্টেন্স নেগেটিভ হলে ট্যাগ অ্যাফার্মেটিভ হবে, এবং সেন্টেন্সের মধ্যে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টের প্রোনাউনটা বসবে। আর যদি সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব না থাকে সেক্ষেত্রে do, does এবং ডিড এই তিনটা অক্সিলারি ভার্ব দিয়ে ট্যাগ শুরু হবে। তো কোন কোন ক্ষেত্রে ডু এবং কোন ক্ষেত্রে ডাজ এবং কোন ক্ষেত্রে ডিড বসবে সেটাও কিন্তু আমি 2 নম্বর ভিডিওতে আমি দেখাইছি। তো দুইটা ভিডিওর লিঙ্ক আজকের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। দেখো আজকের প্র্যাকটিস হচ্ছে যে কোনো একটা সেন্টেন্স যদি তোমার হচ্ছে ভার্ব দিয়ে শুরু হয় তাহলে আমরা কিভাবে সেই সেন্টেন্সের ট্যাগগুলো করব। যেমন ধরো ওপেন the door, দরজাটি খোলো, এই সেন্টেন্সের ট্যাগ তুমি কিভাবে করবা? দেখো ভার্ব দিয়ে শুরু হয়েছে সেন্টেন্স, তো যখন কোনো সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হবে তখন তুমি ট্যাগ এ বসাবা will you. দেখো আমরা কিন্তু একটা রুলস পড়ছি যে সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ হয় ট্যাগ নেগেটিভ হবে, তো এই ক্ষেত্রে কিন্তু ওই রুলসটা কাজ করবে না। এখানে শুধু তুমি মুখস্থ will you বসাই দেবে, সেন্টেন্স অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ এগুলা তোমাদেরকে কোনো বিবেচনা করার দরকার নাই, সাবজেক্ট কি আছে সেটাও বিবেচনা করার দরকার নেই। দেখো এখানে একটা মুখস্থ ইউ চলে আসছে, সাবজেক্ট কিন্তু ইউ ছিল না। তো তোমরা মনে রাখবা যে ভার্ব দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় তাহলে will you বসবে। একটা নেগেটিভ সেন্টেন্স দেখো, don't forget me, এটা হচ্ছে একটা নেগেটিভ সেন্টেন্স যে আমাকে ভুলে যেও না। কি দিয়ে শুরু হয়েছে? ডু দিয়ে শুরু হয়েছে, এটা কিন্তু একটা ভার্ব। সো যেহেতু ভার্ব দিয়ে শুরু হয়েছে আমরা কি বসাবো? Will you. Verb দিয়ে শুরু হলে will you. Sentence negative, এটা কিন্তু নেগেটিভ সেন্টেন্স, will you বসছে। আবার এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তারপরেও will you বসছে। মানে আমি আবার বলি তোমাদেরকে, বিষয়টা ভালো করে মাথায় ঢোকাও যে কোনো সেন্টেন্স যদি ভার্ব দিয়ে শুরু হয়, হোক সেটা অক্সিলারি ভার্ব অথবা প্রিন্সিপাল ভার্ব, যদি ভার্ব দিয়ে শুরু হয় হোক সেটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা হোক সেটা নেগেটিভ সেন্টেন্স, যদি ভার্ব দিয়ে শুরু হয় তাহলে ট্যাগ অংশের আনসার হবে will you. যেমন আরেকটা এক্সাম্পল তোমরা দেখো, ক্লোজ your Eyes, close your eyes. যেহেতু ভার্ব দিয়ে শুরু হয়েছে ক্লোজ, তাহলে তুমি ট্যাগ কি করবা? Will you, will you. এখন দেখো এই সেন্টেন্সটা, মাঝখানের সেন্টেন্সটা দেখো, মানে দুই নম্বর সেন্টেন্স, 1, 2 এবং 3। দুই নম্বর সেন্টেন্সটা দেখো, দুই নম্বর সেন্টেন্সে কিন্তু নেগেটিভ মানে ডোন্ট দিয়ে শুরু হয়েছে, do not দিয়ে শুরু হয়েছে। এখন do not যে কথা, নেভার কিন্তু একই কথা, never, never forget, never forget me. তাহলে আনসার কি হবে? এখানেও কিন্তু will you বসবে, এখানেও will you বসবে। তার মানে ভার্ব দিয়ে সেন্টেন্স শুরু হলে অক্সিলারি ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব যাই হোক, সেন্টেন্স অ্যাফার্মেটিভ বা নেগেটিভ যাই হোক, যদি ভার্ব দিয়ে সেন্টেন্স শুরু হয় তাহলে এক কথায় তুমি বলবা, ট্যাগ কোশ্চেনে তুমি বসাবা will you, মুখস্থ will you, will you বসাতে হবে। এই জিনিসটাই তোমরা মুখস্থ করে নিবা, ঠিক আছে? তো এই ছোট্ট একটা গ্রামারের রুলস, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন SSC পরীক্ষায় আসে, মানে এই রুলসটা থেকে প্রচুর প্রশ্ন আসে। এখানে কিন্তু ওন্ট দেওয়া যায় মাঝে মাঝে বিভিন্ন ক্ষেত্রে, তো will you আবার সব জায়গায় দেওয়া যায়। সো এত ঝামেলা মাথায় নেওয়ার কোনো দরকার নাই, তোমরা সব জায়গায় will you বসাই দিবা, সব জায়গায় will you বসাই দিবা। এটা হচ্ছে আজকের লেসনের মূল আলোচনার বিষয়। আমরা একটা রুলস নিয়েই একটা ক্লাসে আলোচনা করব, ক্লাসগুলো লেসনগুলো ছোট রাখার জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছো। তোমাদের সমস্যার কথা তোমরা কমেন্ট করে জানাবা। তো পরবর্তী আরেকটা ট্যাগ কোয়েশ্চেনের রুলস নিয়ে আলোচনা করব। ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।